নিছক আশুরা বা মহরমের উপরে যে আপনারা বললেন যে শিয়াবাদরা যেটা করতেছে আনন্দ বা শরীরে আঘাত করে যেই প্রদর্শনীগুলো দেখতেছেন, সেটা মূলত ইসলামের শিক্ষা না। মূলত শাহাদাতে কারবালার শিক্ষাই হচ্ছে এটা। এটা মূলত প্রথমত হচ্ছে মুসলিম মিল্লাতের মহান ইমানি জাতীয় শহীদ দিবস, শাহাদাতে কারবালা দিবস। এটা নিছক কোনো দিবস নয়, এটা আমাদের ইমানি দিবস, ইমানি শোক এবং মানবতা রাষ্ট্র কায়েমের লক্ষ্যে ইমানি শপথের দিবস। এই দিবসের যে পার্থক্য, এই যে শিক্ষাটা, যে শাহাদাতে কারবালার মেইন শিক্ষাই হচ্ছে কি, আমার জীবন চলে যাবে তাও আমি কি মিথ্যাকে কবুল করতে পারি না। সত্যকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে দুনিয়া থেকে মিথ্যা, জুলুম, স্বৈরদস্যুতা সব কিছু থেকে মুক্ত করার জন্য, অপশক্তি থেকে মুক্ত করার জন্য নিজের জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা বজায় রেখে মানবতা রাষ্ট্র কায়েমের লক্ষ্যে নিজের জীবনকে যে জীবনের দিয়ে হলেও কি সেই শাহাদাত করে হলেও সেই শাহাদাতের শিক্ষাটা রক্ষা করাই হচ্ছে শাহাদাতে কারবালা দিবসের মেইন লক্ষ্য উদ্দেশ্য। 10শে মহরম আমাদের ইমামে আকবর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই শিক্ষাটা দিয়েছেন শাহাদাত বরণ করে, যে কাফের এজিদ মুয়াবিয়ার যেই চক্র, তারা কি দুনিয়ার বুক থেকে ইসলামকে উৎখাত করার জন্য, মিথ্যাকে কায়েম করার জন্য আমাদের ইমাম আকবর শহীদ হয়েছেন। তো এই শিক্ষাটা, ইমাম আকবরের শহীদ হওয়া মানে কি আমাদের কাছে কি সর্বোচ্চ কষ্ট, সর্বোচ্চ ত্যাগ, এবং সেই সাথে সাথে সেই ইমানি শোকটার সাথে সাথে কি সেটা কেন করেছেন, সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার লক্ষ্যেই হচ্ছে আমাদের আজকের যে ইমানি শপথ, মানবতা রাষ্ট্র কায়েম করার লক্ষ্যে আমাদের সেই দিবসটা আমরা পালন করছি।
ঠিক আছে, ধন্যবাদ।